আসসালামু আলাইকুম, কেয়ার ফার্নিচার শোরুম পক্ষ থেকে নতুন একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত আপনাদেরকে আমি যে ভিডিওগুলো মানে প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো হচ্ছে সব এল শেপ সোফাগুলো দেখাবো। এল এর কিন্তু একটা মডেল শুধু এল হয় না, এটার অনেকগুলো মডেল হয়। এল বি হয়, তারপর হচ্ছে you shape sofa হয়, এল এর মধ্যে কর্নার সোফা হয়। তো কিন্তু স্টার্টটা হয় মূলত এই প্রোডাক্ট থেকেই। এটা রেঞ্জ আছে। তো আসলে যারা এখন এই যে বর্তমান ট্রেন্ডিং চলতেছে এল শেপ সোফার, সবাই হচ্ছে এল সোফাগুলো পছন্দ করে বা শোরুমে এসে এল সোফাগুলোই চায়। তো তাদের জন্য মূলত আমি আজকে ভিডিওটা স্পেশালি নিয়ে আসছি, বা আজকে আমি আপনাদের যে যত প্রশ্ন আছে সেই উত্তরগুলো দিব এবং কয়টা ক্যাটাগরি হয়, কয়টা ম্যাটেরিয়াল হয় বা কি কি টাইপ হয়, ফোমের পার্থক্য বা মডেলের পার্থক্য সবগুলো আজকে এক ভিডিওতে দেখাই দিব। তো আজকে প্রথমেই যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে টোন এল সোফা। আচ্ছা, টোন কেন বলা হচ্ছে? Because of এই যে এই জায়গায় টোন করা আছে এবং এটা চিটাগং সেগুনের উপর। তো নর্মালি সব হাতাই সোজা থাকে, বাট আমরা এখানে একটু কার্ভনেস তৈরি করছি। এবং এই ডিভানটা সাইজ হচ্ছে 5.5 ফিট আর লম্বায় আছে 8.5 ফিট। তো ডিভানটা চাইলে কেউ বাসার পজিশন অনুসারে এটা এই পাশে আনতে পারেন বা এটা এই পাশে আনতে পারেন, আমাদেরকে বললে আমরা সেভাবে তৈরি করে দিব। এবং এখানে এইটা আপনি চাইলে আরো বড় করতে পারেন, সিট সংখ্যা বাড়াতে পারেন, 2 সিট 1 সিট, প্লাস ডিভানের সাইজটা বড় করতে পারেন, ছোট করতে পারেন, সোফা ছোট বড় করতে পারেন, এই হেডরেস্টারটা বাদ দিতে পারেন। মানে যত ধরনের কাস্টমাইজ আছে আমরা কেয়ার ফার্নিচার করতেছি এবং আমাদের কাছে আসলে আমরা কম হলেও 200 থেকে 300 মডেল আমাদের কাছে আছে এবং আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। আর সব থেকে বেশি রিকোয়ারমেন্ট হচ্ছে কাস্টমাররা কালার চেঞ্জ করতে চায়, তো চেঞ্জটা করতে পারবেন। এখানে টাকিন করা আছে, টাকিন চেঞ্জ করতে পারবেন। আমাদের হচ্ছে সলিড ফোমে করা আছে। এবং আমাদের একটা স্পেশালিটি হচ্ছে, আমি অন্যদের কথা বলবো না, অন্য কে কি দিচ্ছে এটা আপনারা জাজমেন্ট করে নেবেন। সিটটা দেখেন কত সমান আছে, যদি সলিড ফোম না করে সেক্ষেত্রে কিন্তু সমান হবে না। তো এটা হচ্ছে আমাদের একটা স্পেশালিটি। দেন আমাদের কাঠের পরিমাণটা বেশি, সবাই 2:1 দেয়, আমরা 2:4 দিই কাঠের পরিমাণটা। প্লাস হচ্ছে আমাদের যে ফোমটা, ফোম তো সলিড দিচ্ছি, এবং এটার নিচে যে বেল থাকে যেটা আপনারা দেখেন না, আপনারা তো শুধু সোফার লুক দেখেন আর প্রাইস শুনেন, that's it, আর কিছু না। কিন্তু এখানে অনেকগুলা বিষয় জড়িত আছে, যার মধ্যে হচ্ছে এই যে অবকাঠামোর মাঝখানে যে বেলগুলো দেওয়া আছে, অনেকে বেল দেয় হচ্ছে এই এভাবে দেয়, মানে ফাঁকা রাখে, বাট আমরা এমন ঘন করে দেই যাতে হচ্ছে যে বেলটা অনেক পরিমাণ বেশি দিলে কি হয়, অনেক দিন ইউজ করতে পারে, হ্যাঁ, সহজে স্পঞ্জটাও ভালো করবে। তো এই জিনিসগুলো আমরা কিন্তু ফোকাস রাখি। তো এখন কথা হচ্ছে প্রাইসে আসি। তো প্রাইস তো অনেক প্রাইসের হয়, আমাদের স্টার্ট হচ্ছে 14,000 টাকা থেকে। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন আশা রাখেন যে 14,000 টাকা আমাদের কাছে এল শেপ সোফা পাবেন আপনারা। এরপরে আপনার বাজেট এবং আপনাদের পছন্দ এবং মডেল এবং কোয়ালিটি অনুসারে চেঞ্জ হবে। অতএব আপনারা 14,000 টাকা থাকলেই আপনারা চলে আসবেন আমাদের শোরুমে যে না আমি 14,000 টাকা আমার কাছে আছে, আমি মার্কেটে খুঁজছি কোথাও পাচ্ছি না বা রেডিমেড পাচ্ছি না, তো আপনি আমাদেরকে 14,000 টাকা সোফা দেন, আপনারা আসবেন শোরুমে দিতে পারবো। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ক 56, এই লোকেশনে এসে দেখতে পারবেন। আর আমাদের কাছে অনেক কালেকশন দেখেন, এখানে দুইটা এল আছে, এখানে দুইটা এল আছে, তারপর এইখানে আরো দুইটা এল আছে। টোটাল আমাদের কাছে এখন তো 10 থেকে 12 পিস এল আমাদের ইনস্ট্যান্ট রেডি থাকে। আর মডেল তো 600-700 বা 200-300 তো মডেল আছে আমাদের কাছে, তো দেখতে পারবেন। তো আমি প্রাইসটাই যদি বলি, প্রথমে এটা কাপড় নিয়ে একটু বলি। এটা আসলে আজকের হট আইটেম হচ্ছে এটা। নর্মালি যদি আমরা এই সিটে ভেলভেট দিই, সবাই ভেলভেট দেয়, বাট সাইডে অন্য কাপড় দেয়, সেক্ষেত্রে দামের পরিমাণটা অনেক কমে আসে। আর যদি বোথ সাইড ভেলভেট করা হয়, সেক্ষেত্রে সোফার লুকও চেঞ্জ হয় এবং দামটা বেড়ে গেলেও আপনার সোফার কোয়ালিটি এবং মানসম্মত দিক থেকে অনেক ভালো হবে। যেমন এটা দুইটা কম্বিনেশন করছে, একটা লুক আসছে। আর ঠিক এদিকে একটু যদি আপনারা তাকান, ক্যামেরাটা এদিকে যদি আনা হয়, তাহলে এইটার লুকটা দেখেন আরো ডিফারেন্ট। এটা এক কালারে করা হয়েছে, পুরো ডিফারেন্ট হয়ে গেছে চেহারাটা, একবারে একটা হাই কোয়ালিটি প্রিমিয়াম যে ভাইবটা চলে আসছে। এটা স্পেশালিটি এসএস এর পায়া দেওয়া আছে, বালিশগুলা সবাই করে কোনা কোনা, বাট এটা বালিশ হবে বক্স বক্স বালিশ থাকবে এবং ব্যাক পোর্শন থেকে শুরু করে সব জায়গায় কিন্তু ফোম দেওয়া, মানে ফোম ছাড়া কিন্তু কোনো কথা নাই। এবং এটা হচ্ছে 6 ফিটের একটা ডিভান, এখানে আপনি অনায়াসে শুতে পারবেন। আমি জাস্ট যদি একটু মানে যদি একটু শুই, জাস্ট একটু দেখেন, এই যে এটা কিন্তু অনেক বড় একটা জায়গা আছে এখানে, মানে সহজেই আপনারা চাইলে এখানে শুইতে পারবেন, এই ডিভানে শোয়া যাবে। এবং এটা পাশে প্রায় 36 ইঞ্চি আছে, নর্মালি 30 থাকে, বাট এইটা হইতেছে আমাদের স্পেশাল একটা সোফা সেট, যেটা কি মানে প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে পড়ছে। তো আমরা থার্ড যে প্রোডাক্টটা দেখাবো, এখন কথা আছে যে অনেকে বলে যে এল শেপ সোফা একটু ছোট ছোট লাগে, রুমটা বড়, কি করা যায়? তো কি করা যায়, তার জন্য একটা সলিউশন হচ্ছে এই যে এখানে একটা ট্রে টেবিল দেওয়া যায়। সো ট্রে টেবিলটা দিলে কি হয়, এখানে একটা যেমন এখানে একটা গ্যাপ তৈরি হলো, যেমন এখানে একজন বসলো, এখানে একজন বসলো, একটা ডিস্টেন্স তৈরি করলো, বা দেখা গেছে অনেক সময় তো সবাই পাশাপাশি বসতে চায় না, তো এই গ্যাপের জন্য কিন্তু এই প্রোডাক্টটা আবার বেস্ট। এখানে হাজবেন্ড ওয়াইফ বসলো দুইজন, এখানে সিঙ্গেল পার্সন বা অন্য কোনো পার্সন চাইলে বসতে পারে। অনেক সময় থাকে না যে ফ্যামিলি মেম্বার একসাথে বসে আড্ডা দিল, কিন্তু এল শেপ সোফাটা এরকম একটা সোফা যে সবাই পাশাপাশি বসতে হবে, মানে ফেস টু ফেস বসা যায় না। সেক্ষেত্রেও সমাধান আছে। সেই ক্ষেত্রে এরকম যে ডিভান, এই ডিভানের অর্ধেক করে আমরা এখানে একটা ডিভান দিতে পারি। যে ডিভানটা দিলে কি হবে, আপনার একটা you shape হলো। আমাদের কাছে অলরেডি এলভি সোফা আছে, মানে এখানেও ডিভান থাকবে আর এইখানেও একটা স্লাইডলি একটা ডিভান দিয়ে দিব, তখন মুখোমুখি বা যে কোনো জায়গায় সরায় এইখানে বসা যাবে। তো তারপর এইটারই আরেকটা মডেল হচ্ছে এটা, যেটা হচ্ছে অনেকে লেদার চায়, যে একটু প্রিমিয়াম লেদার পছন্দ করে, যে একটু লেদার টাচ থাকবে ভালো লাগবে। যেমন আমরা সাইডটা এখানে আর্টিফিশিয়াল লেদারটা ব্যবহার করেছি, যেটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, ক্রিস্টাল কালার। আর হচ্ছে সিটে হচ্ছে আমাদের ভেলভেট ব্যবহার করা হয়েছে। এটা হইতেছে এই যে আমাদের একটু যারা একটু আরামদায়ক সোফা আছে তাদের জন্য, এই যে এখানে 10 ইঞ্চি হাতল আছে। আর সবগুলা ফ্রেমই হচ্ছে আমাদের কেরোসিন কাঠ এবং গর্জন কাঠের ফ্রেম, সলিড ফোম থাকবে এবং হচ্ছে 20 বছরের ঘুরে না দেওয়ার জন্য ওয়ারেন্টি থাকবে। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা প্রোডাক্ট ডেলিভারি করতে পারবো।
আপনারা অনেকে বুকিং চার্জ দিতে চান না বা ডেলিভারি চার্জ দিতে চান না, একটু কষ্ট করে পেজটা দেখবেন এবং আমাদের ফোন দিবেন অথবা আমাদের প্রতিষ্ঠানে আপনার লোক পাঠাবেন অথবা শোরুমে চলে আসবেন। যদি সবকিছু ঠিকঠাক লাগে দেন অর্ডার করবেন। আর বাসায় বসে একটু যাচাই বাছাই করবেন, ইউটিউব চ্যানেল, আমাদের TikTok, Facebook, website, each and everything সব আছে। যাচাই বাছাই করে জাস্ট আমাদের বুকিং চার্জটা একটু পাঠিয়ে দিবেন। বুকিং চার্জটা পাঠিয়ে দিলে আমরা কি হবে যে আপনার প্রোডাক্টটা আপনার নামে বুকিং করে দিলাম বা আপনার বাসায় পাঠিয়ে দিয়ে বাকি টাকাটা নিয়ে আসবো, অথবা কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনি কুরিয়ার অফিসে টাকা জমা দিয়ে প্রোডাক্ট নিয়ে যাবেন। সো এতটুকু ট্রাস্ট করতে হবে অবশ্যই বুঝে শুনে। আপনি ভুল জায়গায় ভুল পেজে ভুল প্রোডাক্টে টাকা পাঠিয়ে দেওয়া হয়তো সঠিক জায়গায় বিশ্বাস করবেন না, এটাতে যেমন আপনিও ক্ষতিগ্রস্ত আমরাও ক্ষতিগ্রস্ত। যেমন আমাদের এত প্রোডাক্ট রেডি করছে, এখন যদি কোনো কাস্টমার বলে যে আমি মালিবাগ থেকে বা মিরপুর থেকে আমি 1000 টাকা পাঠাচ্ছি, আপনি পাঠিয়ে দেন, আমি ইনস্ট্যান্ট এখন পাঠাতে বাধ্য। আজকে না পাঠাই কালকে পাঠাবো, পাঠাইতে আমি বাধ্য, এছাড়া কোনো উপায় নেই, কারণ আমাদের সরকারিভাবে সবকিছু করা। সো আপনারা এতটুকু বিশ্বাস করতে হবে। অর্ডার করতে হলে বাসায় বসে যদি ফার্নিচার, আমাদের কাছে সুবিধা হয় কি, আপনি এক চান্সে অর্ডার করতে পারেন। আপনার যেমন 10টা দোকান যাচাই করে বুঝে শুনে দামাদামি করতে হবে, আমাদের কাছে প্রয়োজন। আপনি আসবেন, এটা প্রাইস কত, মডেল আছে, মার্কেট প্রাইস যা আছে তার থেকে আমাদের প্রাইস কম থাকবে, এবং তার উপর তারপরে আবার শোরুমে আসলে আমরা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি, নিতে পারতেছেন, তো সুবিধা আছে। ম্যাটেরিয়াল সব দেখতে পারবেন। এটারও সেম একটা ট্রে টেবিল থাকবে, 2 সিট 1 সিট, চিটাগং সেগুন কাঠের উপর করা আছে, সিটে টাকিন করা আছে। আর হ্যাঁ, লাস্টে আমি যেটা দেখাবো, যদি কেউ টাকিন না চান যে আমি টাকিনটা নিব না, সেই ক্ষেত্রে কি করণীয়, সেই ক্ষেত্রে এই যে এরকম থাকবে, সিটটা হইতেছে একটু একটু ফোলা থাকবে, কারণ যেহেতু এটা একবারে ইনটেক মানে ব্যবহার হয় নাই, বসতে বসতে এটা লেভেল হয়ে যাবে। আমাদের এখানেও আমরা সলিড ফোম দিয়ে করে দিছি, এখানে পাইপিং করা, কিন্তু সিলিটা করা হয় না, যার কারণে কিন্তু এটা একটু উঁচা হয়ে আছে, ব্যবহার হলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এটা। তারপরে হচ্ছে এখানে অ্যালো স্টিল দিয়ে করা, এটা হচ্ছে আমাদের চায়না মডেল সোফা বলি এটাকে আমরা। এটা খুব সুন্দর একটা সোফা, 2 সিট 1 সিট, নিচের পায়াগুলা অ্যালো স্টিল দিয়ে করা, তো খুবই সুন্দর। তো আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা দেখতে পারেন। তো এল সোফার আরো মডেল আছে, বাট আজকে আমি এখানেই শেষ করে দিব। তো পরিশেষে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা এল সোফা খুঁজতেছেন বা সার্চ করতেছেন, আমাদের শোরুমে চলে আসবেন বা আমাদেরকে নক দিবেন। আমাদের হটলাইন নাম্বার আছে, আমাদের অফিসিয়াল নাম্বার আছে, একটু কষ্ট করে যোগাযোগ করবেন। আমাদের অফিসের নাম্বার হচ্ছে 01841166585। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে কথা বলে সবকিছু দেখতে পারবেন। তো আমরা এবং যে কোনো কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো আপনাদের চাহিদা বা যে কোনো প্রয়োজন আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। তো আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।